যে নারী দেখতে পারে না সেই নারীর হয় নারী বিশ্ব হিন্দু পরিষদের নামে এত ভয় যে উনাকে আজকে বাধ্য হয়েছে যে স্টল দিতে বিশ্ব বার্তার নামে আর আর মুখ্যমন্ত্রী ওয়ান্ডারফুল বেশ অভয়াকাণ্ডের মৃত্যুর হত্যাকারী বেশ এবং আজকে যে বইমেলা হচ্ছে এটা সরকারের কোনো দান নেই এটা মানুষ আদালতে যদি জয় দিয়ে থাকে সেটা সরকার দেয়নি সেটা জেল দিয়ে লড়াইয়ে জিতলেন এবং সেসমেন্স বিশ্বকিন্দু বার্তা নামে আপনাদের স্টল বসল কি বলবেন এই লড়াইটা কেমন ছিল যে নারী দেখতে পারে না সেই নারীর চলনও ব্যাকা হয় তা বিশ্ব হিন্দু পরিষদের নামে ওনার এত ভয় যে ওনাকে আজকে বাধ্য হয়েছে যে স্টল দিতে বিশ্ব বার্তার নামে অর্থাৎ আখেরে উনি এখানে এসে বলেছে কালার ইজ দ্য বেস্ট আর আমি বলবো বাংলার মুখ্যমন্ত্রী ওয়ান্ডারফুল বেস্ট অভয়াকাণ্ডের মৃত্যুর হত্যাকারী বেস্ট এবং আজকে যে বই মেলা হচ্ছে এটা সরকারের কোন দান নেই এটা এফিডেভিট করে বলেছেন মহামান্য আদালতে যদি জয় দিয়ে থাকে সেটা সরকার দেয়নি সেটা জেল দিয়েছে মমতা ব্যানার্জি বলছিলেন আজকে যে তিনি আসতে চাইছিলেন না তাকে জোর করে ইনভাইট করা হয়েছে তাই তিনি এসেছেন কি বলবেন

কোনো রকম সম্পর্ক নেই বিডিবি দিয়ে বলেছে সুতরাং আদালতে এক রকম কথা আর প্র্যাকটিক্যালে বই দেখা যাচ্ছে আরেক রকম কথা অর্থাৎ হাতি দেখেন হাতির দুটো দাঁত থাকে একটা দেখা নেকি জন্য আর একটা खाने के लिए এখন দেখা যাচ্ছে গিল আর মমতা সরকার ও দুটো দাঁতের মধ্যে একটা হাতির দাঁত দেখাচ্ছে।

আজকে অনেকে ভাবছে এটা বইমেলা কিন্তু এই বইমেলার আগে এই বইমেলা যখন এখানে হয়নি এই যে গিল গ্রিলের বইমেলার আগে পুস্তক মেলা বলে একটা মেলা চলতো পুস্তক মেলা কিন্তু কালের ক্রমে বামফ্রন্টের আমলে সেই পুস্তক মেলাটা হারিয়ে গেল এসে গেল গিল আর সেই গিল বামফ্রন্টের আমলে চালু হয়েছে ওরাই কর্তৃত্ব করছে আর এখন আমলেও আমূলও কর্তৃপক্ষ কিন্তু বইমেলা মিন্স বইয়ের স্টল থাকবে বিভিন্ন ভাবে মানুষ আজকে বইমুখ থেকে বিচ্ছিত এখন সবাই মোবাইল মুখ হয়ে গেছে সবাই টিমি মুখ হয়ে গেছে সেই টিমি মুখ থেকে মোবাইল মুখ থেকে মুখ ঘোরানোর জন্য বইমেলা প্রয়োজন আছে কিন্তু বইমেলা তো শাসক দলে যে চাটা চলছে একপো সাত সাতো পানি তবু গিলের দুধে টানা টানি আমার শেষ প্রশ্ন স্যার সেটা হচ্ছে আজকে গিলে যখন উদ্বোধন হচ্ছে ওই

অর্থাৎ বকরমে কলকাতা বাসীকে বাসীকে ওদের আবার একটা মাঝে মধ্যে একজন বলে আমরা বাঙালি আমরা বাঙালি আবার স্লোগান দেয় জয় বাংলা এরপরে ইংলিশে স্লোগান দেবে আমার মনে হয় জয় বাংলা স্লোগানটা পাল্টে এবারে মমতা ব্যানার্জি ইংরেজি স্লোগান দেবে এই যে আজকাল বই মেলাতে বিশ্ব হিন্দু পরিষদের যে স্টল যেটা বিশ্ব হিন্দু বার্তা নামে দেওয়া হয়েছে এই স্টলে শুধুমাত্র কি একটা নির্দিষ্ট ধর্মের পাঠকদের জন্য বই পাওয়া যাবে দেখুন এখানে শুধু বই মেলাতে আজকে বিশ্ব হিন্দু বার্তাকে বই স্টল দিয়েছে অনেক লড়াইয়ের পরে কিন্তু আপনি বইমেলাটা ঘুরে দেখুন ইসলামিক বার্তা বলে বই আছে আবার পলিটিক্যালি কংগ্রেস বার্তা বলেও স্টল আছে আবার মমতা মমতা খালার জনজাগরণ অর্থাৎ জাগো বাংলা পত্রিকাও আছে সুতরাং এখানে দুধ মিছি সমস্ত সব মিলে মিশে এখন জগা খিচুড়ি হয়ে গেছে আর আমাদের শেষ প্রশ্ন যেটা হচ্ছে আজকে আপনাদের যে স্কল 23 টলে কিন্তু ভি রূপিয়ে পড়েছে এবং আমাদের কাছে এই ভিডিও ফুটে যাচ্ছে একদম মানে একেবারে ছোট স্কল পাওয়া হয়েছে মাত্র 200 ফুট যেখানে 400 ফুট জল বলা হয়েছিল মানে এই জিনিসটা পরের বছর কি 200 ফুট বাড়বে দেখুন ইসলাম ধর্মে বলে বিসমিল্লাহ আর হিন্দু ধর্মে বলে ওং আর বিসমিল্লাহ তো হলো ওম তো হলো अभी तो शुरुआत हुआ ये सड़े वही में ट्रेलर हो रहा है नेक्स्ट यार आने दीजिए पिक्चर पूरा दिखा दूंगा